হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজ তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। আজকে আমি মধুখালীতে অবস্থান করছি। মধুখালী হচ্ছে ফরিদপুর জেলার মধ্যে অন্যতম একটি বড় হাট। এখানে প্রচুর পরিমাণ পেঁয়াজের আমদানি এবং রপ্তানি হয়ে থাকে। আমার সামনে দেখতেছেন অনেক মানুষ কিন্তু আজকে পেঁয়াজ নিয়ে আসছে। তা আজকে আমরা জানবো গুটি পেঁয়াজ কী দরে মধুখালীতে বিক্রি হচ্ছে। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন।
আমার সামনে একটা গুঁড়া পেঁয়াজ, খুব ভালো মানের গুঁড়া,
উনচল্লিশশো দশ।
আর একটু কালারটা একটু ডিসকালার, কিন্তু পেঁয়াজটা ভালো। মানে ভাই আজকে ছয় হাজার তিনশো টাকা চাচ্ছে এই পেঁয়াজটা, ছয় হাজার তিনশো টাকা হলে বিক্রি করবে। আজকের বাজারের সর্বোচ্চ বাজার এটা, এবং ভালো মানের গুটি এটা ছয় হাজার তিনশো। আর এর থেকে যেসব যেগুলো বুনা গুটি সেটা হয়তো সাত হাজার প্লাস, তাই না ভাই? সাত হাজার প্লাস কিন্তু আজকে দাম আছে। তো আমার মোটামুটি আমার কাছে এই গুটি পেঁয়াজটা ভালো লাগলো, এই জন্য আমি কথা বললাম। ছয় হাজার তিনশো। আর কালকে যারা আমার কমেন্ট করছিলেন যে ভাই আসলে গুটি পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে, এই জন্য কিন্তু আসলে মূলত আমার ভিডিওটা করা। এই দেখেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
এই পেঁয়াজটা কত দাম হয়?
এক্সট্রা পাঁচ হাজার তিনশো টাকা দাম হচ্ছে।
পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো। আজকে
হ্যাঁ, এক মন গুটি পেঁয়াজ, গুটি পেঁয়াজ।
আজকে মাথার বাজারটা কত ভাই?
মাথা বড় পেঁয়াজ উনচল্লিশশো, উনচল্লিশ চার হাজার, গুটি সাড়ে পাঁচ, পাঁচ হাজার, ছয় হাজার আছে।
গুটি পেঁয়াজ ছয় হাজারও আছে। এই পেঁয়াজটা পাঁচ হাজার তিনশো টাকা দাম আছে আজকে মধুখালীতে। আমদানি কেমন ভাই?
আমদানি ভালো ভাই, কাস্টমার কম।
ভালো আমদানি আজকে, আমদানি খুব ভালো মধুখালীতে। কিন্তু আসলে ভালো মানের যেটা গুটি, যেটা ধানি গুটি বলা হয়, সেই গুটিটা কিন্তু নাই বলাই চলে। এটা হচ্ছে পেঁয়াজের ভিতর থেকে বাসনি পেঁয়াজ যেটা, সেটা তো মোটামুটি বাজার ভালো, পাঁচ হাজার তিনশো টাকা বলতেছে। এই সাইডে দেখতেছে একটা পেঁয়াজ, এটা কত দাম হয় ভাই? কোনো কোনো দাম হয় না কিন্তু, মাত্র আনছে আমার ভাই। এটা তো বাসনি পেঁয়াজ না ভাই?
এটা হলো লাগাই নেবে।
মানে বড় পেঁয়াজ থেকে বাইশে এই পেঁয়াজটা
হ্যাঁ, এটা হলো মুরগাটা লাগানোর জন্য,
মুড়ি কাটা লাগানোর জন্য।
এটা কত করে?